Hello student, welcome back to my channel once again. আজ আমি B.Ed 4th সেমিস্টারের EPC-3 critical understanding of আইসিটির কিছু সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমাদের সামনে ফোর্থ সেমিস্টারের এক্সাম আছে, তাই তোমাদের সঙ্গে কিছু সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ফার্স্ট কোশ্চেন থাকছে, দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে কোনো দুটি ব্যবহার লিখুন। উত্তর দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। 2 নম্বর কোশ্চেন দেওয়া আছে, দেখো, ডিজিটাল ডিভাইড বলতে কী বোঝেন? প্রশ্ন এবং উত্তর দুটোই দেওয়া আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভার্চুয়াল ল্যাবরেটরির দুটি সুবিধা লিখুন হয়েছে। আর হচ্ছে ই জ্ঞান কোষ কী হয়েছে। এই চারটি কোশ্চেন 2 মার্কের দেখতে পাচ্ছ তোমরা, EPC-3 হয়েছে। এবার নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট 5 মার্কের যে কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে, দেখো তোমরা, স্কুল IT school প্রজেক্টের কার্যাবলী সম্পর্কে লিখুন। উত্তরটা দেখে নাও সম্পূর্ণভাবে, এদিকে দেওয়া আছে বাকি উত্তরটা দেখতে পাচ্ছ হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, হ্যাপটিক প্রযুক্তি কি শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ সম্পর্কে লিখুন। দেখতে পাচ্ছ, হ্যাপটিক প্রযুক্তি কি শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ সম্পর্কে লিখুন। এদিকে উত্তর দেওয়া আছে আর বাকি উত্তরটা এদিকে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, স্পোকেন টিউটোরিয়ালের সুবিধা এবং অসুবিধা আলোচনা করুন। সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করুন। দেখো সুবিধা এবং অসুবিধা দেখতে পাচ্ছ হয়েছে। তোমাদের যদি পিডিএফ দরকার হয় তাহলে টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, অ্যাবাউট সেকশনে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ওখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর SMS করবে, তোমরা পিডিএফটি পেয়ে যাবে হয়েছে। বা তোমাদের যদি বইয়ের দরকার হয় তাহলে তোমরা কোনো কলেজ স্ট্রিটে গিয়ে বইগুলো কালেক্ট করতে পারবে, বা ইউনিভার্সিটির গেটের সামনে তোমাদের কোনো জেরক্স দোকান থাকলে ওখান থেকে তোমরা বিএডের বইগুলো পেয়ে যাবে হয়েছে, জেরক্স বই। এবার দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে 10 মার্কের যে কোশ্চেন, ভার্চুয়াল ল্যাবরেটরি এবং সাক্ষাৎ পোর্টাল সম্পর্কে আলোচনা করুন, সংক্ষেপে আলোচনা করুন। দেখতে পাচ্ছ উত্তরটি সম্পূর্ণভাবে তোমরা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাকি উত্তরটা এদিকে দেওয়া আছে, দেখে নাও। পরপর আমি স্ক্রল করে যাচ্ছি। তোমরা ভিডিওটি যেহেতু দেরি হচ্ছে না, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই তোমরা ভিডিওটিকে পজ করে উত্তরগুলো লিখে নেবে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, বিদ্যালয়ে আইসিটি সমন্বয়ের সমস্যাগুলি ব্যাখ্যা করুন, এর প্রতিকারগুলি আলোচনা করুন। দেখতে পাচ্ছ এর উত্তরগুলোও দেখে নাও তোমরা হয়েছে। দেখো এদিকে উত্তর দেওয়া আছে, তোমাদেরকে দেখাচ্ছি, বাকি উত্তরটা এদিকে দেওয়া আছে ওই প্রশ্নের হয়েছে।
হয়েছে, দেখে নাও উত্তরটি। হ্যাঁ, এবার দেখো নেক্সট কোশ্চেন তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো EPC 3, বিদ্যালয় শিক্ষার MS এক্সেসের ব্যবহারের যে কোনো দুটি নির্দিষ্ট উদাহরণ দিন। উত্তরটা দেখে নাও, দেওয়া আছে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, MS Excel সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। MS Excel সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। হয়েছে, হয়েছে, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, MS word ডকুমেন্টসের ভুল বানানগুলি কিভাবে চিহ্নিত ও সংশোধন করবেন তার ধাপগুলি বর্ণনা করুন। তোমরা দেখে নাও, উত্তরগুলো দেখে নাও, দেখতে পাচ্ছ উত্তরটি। হয়েছে। দেখো নেক্সট কোশ্চেন থাকছে, নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে, ইন্টারনেটের মাধ্যমে শিক্ষামূলক সম্পদের খোঁজে সাধারণভাবে ব্যবহৃত যে কোনো দুটি সার্চ ইঞ্জিন উল্লেখ করুন। দেখে নাও উত্তরগুলো। এবার নেক্সট কোশ্চেন দেখছো, মোবাইল লার্নিং বলতে কী বোঝায়? MOOCS এর দুটি বৈশিষ্ট্য লিখুন। এবার দেখো নিচের যে কোনো দুটি সম্পূর্ণ রূপ লিখুন। সম্পূর্ণ রূপ বলতে দেখো যে কোনো দুটি দেওয়া আছে, NMEICT, MOOC, EDUSAT, এর মধ্যে যে কোনো দুটি সম্পূর্ণ নাম লিখুন, তোমরা তিনটে করে নেবে। হয়েছে। দূর শিক্ষণের দুটি অসুবিধা লিখুন, একটি অসুবিধা এটি দেওয়া আছে, হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দূর শিক্ষণের দুটি অসুবিধা। নেক্সট কোশ্চেন দেখো তোমাদের দেখাচ্ছি 5 মার্কের, ডিজিটাল এজ স্কিলস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। দেখতে পাচ্ছ এর উত্তরটি দেখে নাও তোমরা। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ইন্টারনেট প্রোটোকল ঠিকানা ও ডোমেন নামের ধারণাটি ব্যাখ্যা করুন। দেখতে পাচ্ছ উত্তরটি হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে, একজন শিক্ষক কিভাবে ব্লগ তৈরি ও শিক্ষণে তা ব্যবহার করতে পারেন? একজন শিক্ষক কিভাবে ব্লগ তৈরি ও শিক্ষণে তার ব্যবহার করতে পারেন? দেখে নাও কোশ্চেনের উত্তরটি দেখে নাও, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন এগুলো। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো, নিচে যে কোনো একটি বিষয় সংক্ষিপ্ত টিকা লিখুন। দেওয়া আছে দেখো উইকিপিডিয়া, গুগল ডক্স এবং মোবাইল লার্নিং, যে কোনো একটি বিষয়ের মধ্যে তোমাকে সংক্ষিপ্তভাবে তোমাদের টিকা লিখতে হবে। হয়েছে, উত্তরটি দেখে নাও, এদিকে দেওয়া আছে বাকি উত্তরটি দেখে নাও। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন থাকছে দেখো, সামাজিক যোগাযোগ কি? সামাজিক যোগাযোগের কিছু মুখ্য সাধনী উল্লেখ করুন। যে কোনো একটি সাধনী বেছে নিয়ে ব্যাখ্যা করুন কিভাবে এটিকে শিক্ষার উদ্দেশ্যে যথাযথভাবে ব্যবহার করা যায়। দেখতে পাচ্ছ প্রশ্নটা, উত্তরটাও দেখে নাও তোমরা। হয়েছে।
দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, বর্তমান সমাজ এবং শিক্ষা ব্যবস্থার উপর সোশ্যাল নেটওয়ার্কিংয়ের প্রভাবগুলি আলোচনা করুন। বর্তমান সমাজে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, 17, 19 এবং 18, 20-তে এসেছিলো কোশ্চেনটি। হয়েছে, বাকি উত্তরটা এদিকে দেওয়া আছে, দেখে নাও। হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন থাকছে, দেখো নেক্সট কোশ্চেন দেখো, মেসেজ কারেন্সি বলতে কি বোঝেন? উত্তরটি দেখে নাও, এটাও 16, 18, 18, 20-তে এসেছিলো। টেকনোপেডাগজিক দক্ষতা বলতে কি বোঝায়? এটা 17, 19 এবং 19, 21-এ এসেছিলো। এবার দেখো মেসেজ ক্রেডিবিলিটি বা বার্তা বিশ্বস্ততা কি হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, প্রযুক্তিগত সমন্বয় বলতে কি বোঝেন? এটা করে রাখবে, এটাও ইম্পর্টেন্ট একটু কোশ্চেন হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, দেখাচ্ছি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা, এই কোশ্চেনটা করে রাখবে, বার্লোর SMCRA মডেলটি চিত্র সহযোগে বর্ণনা করুন। এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তোমরা দেখে নাও উত্তরটি হয়েছে, বা স্ক্রিনশট মেরে রাখতে পারো। আর যদি PDF দরকার হয় তাহলে টেলিগ্রামের চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে SMS করো, তোমরা PDFটি পেয়ে যাবে। হয়েছে, এই হচ্ছে সম্পূর্ণ উত্তর হয়েছে। এই ছিল EPC 3-র কোশ্চেনগুলো এবং অ্যান্সারগুলো। তো তোমাদের অবশ্যই ভালো লাগলো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের EPC 4-এর কোর্সের সাজেশন এবং অ্যান্সার তোমাদের সঙ্গে শেয়ার করব।